বলব না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মরে বলব না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মরে গো ভালোবাসি গো আজ কেন গো এমন হলো বলেছিলে গো ভালোবাসি গো আজ কেন গো এমন হলো এমন হলো এমন হলো বলবো না গো আর কোনো দিন ভালোবেষ তুমি মোরে বলব না গো আর কোনো দিন ভালোবেষ তুমি মরে ভালোবাসা নয় পড়া তাই নিয়ে গো কেন প্রতিবাদ ভালোবাসা কবরা তাই নিয়ে গো কেন প্রতিবাদ কেন প্রতিবাদ কেন প্রতিবাদ বলব না গো আর কোনো দিন ভালোবেস তুমি গো আর কোন দিন তুমি মরে ভালোবাসাতে যে পেয়েছি আঘাত সেই গো দেহে জলে বারো মাস ভালোবাসাতে যে পেয়েছি আঘাত সেই অনল দেহে জলে বারো মাস বাউলের অন্তরে বাউলের অন্তরে বলবো না গো আর কোনোদিন ভালোবেস তুমি মোরে বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে